সুলেখা, তিন দিন কিছু না বলেই যে কামাই করলি, জানিস তো আমরা বুড়ো বুড়ি একলা থাকি, একটা ফোন অন্তত করে দিতে পারতিস। এরকম দুমদাম কামাই করলে হয় কিভাবে বল তুই? আমরা কি তিনটে দিন না খেয়েই থাকবো? বিরক্ত মুখে বললেন গৌরী দেবী। সুলতা তিন দিন না আসায় তিনি যে বেজায় বিরক্ত হয়েছেন তা হাবে ভাবেই প্রকাশ পাচ্ছে। একটু থেমে বলে ওঠেন, রান্নার কাজ না পোষায় ছেড়ে দে, দুটো তো মোটে প্রাণী আমরা। মন্টুর মা বলেছিল মাসে দুদিনের বেশি কামাই করবে না। বুকের ভেতর শিরশিরানি টের পেল সুলতা। এই কাজ না থাকলে বড়ই আতান্তরে পড়বে সে, কিন্তু মনের খবর মুখে ফোটালে আরও চারটে কথা শুনতে হবে। মাথা নামিয়ে বলল, কি রান্না হবে বলে দাও তাড়াতাড়ি। ইচ্ছে করে কি কোনোদিন কামাই করি? ফোনে পয়সা ছিল না, তাই আর বলতে পারিনি। বড্ড জ্বর এসেছিল দুটো দিন, উঠতেই পারিনি। বলতে বলতে তাড়াতাড়ি সবজির ঝুড়িটা নিয়ে বঁটির সামনে বসে পড়ে সুলতা। তুই আসবি না সেটা তো আর জানা ছিল না। এদিকে তোর মেসোমশাই গুচ্ছের বাজার করেছে, ফ্রিজ খুলে দেখ, কাতলা পাবদা মটন সব আছে। কোনো রকমে ধুয়ে বাক্সে ভরে রেখেছি। জানিসই তো দাঁড়াতে কি কষ্ট হয় আমার। কোমরে যদি জোর থাকতো কে তোকে সাধ্য বলতো? আজকের জন্য ডাল, বেগুনের ঝাল, মটন আর পাবদাটা কর। তোর মেসোমশাই তিন দিন ধরে সেদ্ধ ভাত খেয়ে রয়েছে। আজ রান্না ভালো না হলে কপালে তোর দুঃখ আছে। মাংসের মশলা কষাতে কষাতে মুখখানা ম্লান হয়ে আসে সুলতার। কোনোদিন ভেবেছিল তাকে একদিন লোকের বাড়ির রান্নার কাজ করতে হবে? কিন্তু বিধি বাম। অতুলের হিরোর মতো চেহারা আর বড় বড় কথা শুনে সেদিন বাড়ি থেকে পালিয়ে না এলে আজ এদিন দেখতে হতো না। মাঝে মাঝে ভাবে সুলতা, মা বাবার অভিশাপে কি তার জীবনটা ছারখার হয়ে গেল? বিকুটাও তো দেখতে পুরো বাবার মতন সুন্দর হয়েছে। মনে মনে প্রার্থনা করে সে স্বভাবটা যেন বাবার মতন না হয়। ভালো খেতে বড্ড ভালোবাসে ছেলেটা, কিন্তু ভাগ্য বিরূপ। গরিবের সংসারে ভালো খাওয়ানোর সাধ্য কোথায়? মাঝে মধ্যেই তাই খেপলার জাল হাতে পাশের ছোট্ট ডোবাটায় মাছ ধরতে যায় বিকু। সুলতা রাঁধা চুনো মাছের ঝাল দিয়ে হাপু সুপু শব্দে ভাত খায় ছেলেটা। প্রতিবারই খাওয়া শেষে সুলতা আরও এক হাতা চুনো মাছের ঝাল ছেলেটার পাতে ঢেলে দেয়। বিকুর চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু দিন তিনেক আগে কাজ থেকে ফিরে সব কেমন গোলমাল হয়ে গেল সুলতার।
দেখে ছেলেটা বিছানায় শুয়ে কাতরাচ্ছে, বাঁ পা ফোলা, গায়ে বেশ জ্বর। কাপড় না ছেড়ে নগেন ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। ডাক্তার দেখে বলল, কোনো বিষাক্ত পোকায় কামড়ানোর ফলে পাটা ফুলে গেছে, আর সেই তারও সেই জ্বর এসেছে। ওষুধপালা কিনে এনে সারা রাত ছেলের মাথার কাছে জেগে বসেছিল সুলতা। জ্বরের ঘোরে রাতভর ছেলে প্রলাপ বকেছে, ক্লান্তিতে চোখ ঢুলে আসছে, আবার মাথা নাড়িয়ে নিজেকে সজাগ করে নিচ্ছিল সে। জ্বর বাড়লেই কপালে জল পট্টি দিচ্ছে। এইভাবেই সেদিন সারা রাত কাটল। পরের দিনও বেশ জ্বর ছিল। নগেন ডাক্তার বলেই দিয়েছিল দুরাত জ্বর থাকবে। জ্বরের ঘোরে ছেলে সারাক্ষণ মাকে আঁকড়ে থাকে। কি করে বিকুকে ছেড়ে কাজে আসে সুলতা? এদিকে ফোনেও টাকা নেই, কাউকে জানাতেও পারেনি। এখন যদি মাসিমাকে বলে ছেলের জ্বরের জন্য তিন দিন কামাই করেছে, রেগেমেগে আরও চারটে কথা শুনিয়ে দেবে। এই জীবনটা লোকের কথা শুনতে শুনতেই শেষ হয়ে গেল। কেউ কখনো ভালোবেসে কাছে টানল না। কি সুন্দর কষা মাংসের গন্ধ ছেড়েছে। এবারে রান্নার দায়িত্ব পুরোটাই সুলতার হাতে। তবু সাহস করে এক টুকরো মাংস মুখে পুরতে পারে না সে। কে জানে কে কোত্থেকে দেখে নেবে, চোর বদনাম নিতে পারবে না সুলতা। বড্ড মাংস ভালোবাসে বিকুটা, সদ্য জ্বর থেকে উঠেছে তো, বেচারার খালি ঝাল ঝাল কিছু খেতে মন চাইছে। আজ একটু গিলে মেটে কষা করবে মা, বড় বড় চোখ মেলে আসার সময় বলেছিল ছেলেটা। বড় বড় চোখ মেলে আসার সময় বলেছিল ছেলেটা। সুলতা কথা দিতে পারেনি। মাসের শেষ, ডাক্তার আর ওষুধের পেছনে খরচায় অনেকগুলো টাকা ধার হয়ে গেছে। মাইনে পেলে শোধ করবে। হারুনের মাংসের দোকানে খালি হাতে যেতে ইচ্ছে করে না একদম। এমন বাজে ভঙ্গিতে তাকায়। একদিন তো হাত ধরে টানারও চেষ্টা করেছিল। কোনো রকমে মাংস নিয়ে পালিয়ে এসেছে সুলতা। কোনো রকমে মাংসটা নিয়ে পালিয়ে এসেছে সুলতা। তারপর যতবারই ধারে মাংস আনতে গেছে, হারুনের চোখের দৃষ্টি যেন বলতে চেয়েছে, বিনা মাগনার খদ্দেরের আবার অত নবাবী কিসের? কানাঘুষোয় শুনেছে অতুল তখন দিব্যি আছে, ছেলে হওয়ার পরপরই ছেড়ে চলে গিয়েছিল। ওই হিরো হিরো চেহারা দেখে কম মেয়ে তো আর বশ হয়নি তার, তাদেরই কারোর সঙ্গে হয়তো। অতুলের খবর জানতে না চাইলেও কৃষ্ণা, মালতী, যুথিকা, অতসীরা বাড়ি বয়ে খবর দিয়ে যায়। মালতী যে বিগত যৌবনা হিরোইনের বাড়ি বিগত যৌবনা হিরোইনের বাড়ির ফাই ফরমাস খাটে। তার বাড়িতেই প্রায় আসে অতুল। টিভি দেখে, খায় দায়, মজা করে চলে যায়। মালতী একবার সুলতার কথা বলতে গিয়েছিল, স্পষ্ট স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল অতুল, সে বিন্দাস আছে, ওসব পুরনো কাসুন্দি নিয়ে মাথা ঘামাতে চায় না। রান্নাবান্না শেষে সংকুচিত মুখে দাঁড়িয়েছিল সুলতা। মাসিমা যদি মাসিমা যদি মাইনে দুশো টাকা অ্যাডভান্স দেন, তাহলে ছেলেটার জন্য হাফ কিলো মুরগির মাংস কিনে নিয়ে যাবে। লেগ পিস খেতে কত লেগ পিস লেগ পিস খেতে বড্ড ভালোবাসে। সদ্য জ্বর থেকে উঠেছে, গিলে মেটে খেয়ে কি আর শরীর তাকদ হয়? কিন্তু কারুর কাছে চাইতে যে বড্ড লজ্জা লাগে সুলতার। বলবে কিভাবে না বলবে বলবে কি বলবে না ভাবতে ভাবতে পা টেনে টেনে দরজার দিকে এগোতে থাকে। কি রে সুলতা, কিছু না বলেই বেমালুম চলে যাচ্ছিস যে? আজকাল কি বলে যেতেও ভুলে গেছিস? মাসিমার কথা শুনে থমকে দাঁড়ালো সুলতা। পিছন ফিরে বলল, নানান চিন্তায় থাকি গো মাসিমা, ভুলে গিয়েছিলাম। আসি গো, সব ঢাকা দিয়ে রেখেছি, সময় মতো খেয়ে নিও। দাঁড়া, এক ধমকে মাসিমা থামিয়ে দিল সুলতাকে। এই কৌটোটা নিয়ে যা, সাবধানে যাবি। তিন থাকের বড় একটা টিফিন ক্যারিয়ার নিয়ে পা টেনে টেনে আসেন গৌরী দেবী। আমি জানি তোর নয়, জ্বর তোর ছেলের এসেছিল। ছেচল্লিশ বছরের অভিজ্ঞতা রে, এত সহজে আমাকে তুই বোকা বানাবি? চিন্তায় চিন্তায় মুখখানা একদম শুকিয়ে গেছে। ছেলে মেয়ের শরীর খারাপ হলে মা বাপের বুকের ভেতর যে কি হয়, সেজন্যই তো তোকে আজ পাবদার মাংস রাঁধতে বললুম। কবে যেন একদিন বলেছিলি না ছেলেটা তোর মাংস ভালোবাসে। কাল তোর মেশো পোলাও এনেছিল, টিফিন বক্সে ভরে দিয়েছি। ছেলেকে পেট ভরে খাওয়াবি, মা হয়েছিস না তুই? মনে রাখবি, ছেলেকে ভালো রাখতে গেলে অনেক সময় আত্মসম্মান বিসর্জন দিতে হয়, বুঝলি কিছু? কাল কিন্তু তাড়াতাড়ি আসবি, কোনো অজুহাত আমি শুনবো না। ঢিপ করে মাসিমাকে একটা প্রণাম করি টিফিন ক্যারিয়ার হাতে বাড়ির দিকে প্রায় দৌড়তে থাকে সুলতা। পাঠার কষা মাংস দেখে ছেলে নির্ঘাত অবাক হবে, সঙ্গে আবার পোলাও, পাবদা। সব একদিনে খাবে না তারা, পরের দিনের জন্য রেখে দেবে। দুদিন আরাম করে মাছ মাংস দিয়ে ভাত খাবে ছেলেটা। ছেলেকে পেট ভরে আরাম করে খেতে দেখার চেয়ে আনন্দের আর কি হতে পারে? মাত্র দুমাস হলো ঘোষবাড়িতে কাজে ঢুকেছে। মাসিমার মনটা যে এমন নরম বুঝতেই পারেনি সে। টিফিন ক্যারিয়ার হাতে ঘর ঢুকতেই চোখাচোখি হয়ে গেল অতুলের সঙ্গে। ছেলের বিছানায় বসে দিব্যি পা দোলাচ্ছিল।
লক্কা পায়রার মতো সাজগোজ, গলায় চেন, বড় ডায়ালের হাতঘড়ি, চকরা বকরা শার্ট, সস্তা পারফিউমের উগ্র গন্ধ। হঠাৎ কেমন যেন গাটা গুলিয়ে আসছিল সুলতার। পানের ছোপ ধরা দাঁত বের করে অতুল বলল, তোমার সঙ্গে বোঝাপড়া আছে, ছেলেকে আমি নিয়ে যাব। বুকের ভেতর শিরশিরিয়ে যাচ্ছে ভয়ের অনুভূতি। এ ভয় সর্বস্ব হারানোর ভয়। এতদিন বাদে অতুল কি তার শেষ অবলম্বনটুকু কেড়ে নিতে এসেছে? বিকুকে ছাড়া কিভাবে বাঁচবে সুলতা? ভয় পেয়েছে অনেকদিন, কিন্তু আজ আর নয়। কয়েক বছর সংসার করে এটুকু জেনেছে সে আসলে অতুলের কাগুজে বাঘ ছাড়া আর কিছুই নয়। ভয় পেলে চেপে ধরবে, কিন্তু পাল্টা আক্রমণ করলে ল্যাজ গুটিয়ে পালাবে। বিকু যদি নিজে থেকে যেতে না চায়, অতুলের সাধ্য নেই তাকে নিয়ে যাওয়ার। গম্ভীর মুখে সুলতা বলল, আগে ছেলেকে জিজ্ঞেস করো সে তোমার সঙ্গে যায় কিনা। পায়ে পায়ে এসে মাকে জড়িয়ে ধরল বিকু। স্পষ্ট গলায় বলল, যতই লোভ দেখাও, যতই পাঁচশো হাজার হাতে গুঁজে দাও, ছোট থেকে বড় আমাকে মাই করেছে, দায়িত্ব নিয়ে একা হাতে সমস্ত বিপদে আপদে আদরে আবদারে পাশে থেকেছে। তুমি কোথায় ছিলে তখন? কোথায় ছিল তোমার এই ভালোবাসা? থাকতে হলে মায়ের কাছেই থাকবো, তুমি এসো। প্রস্তাবের জন্য ধন্যবাদ, এই আমার শেষ কথা। সুবিধা করতে না পেরে তক্তবোস থেকে উঠে দাঁড়ালো অতুল। লালচে চোখে আঙুল তুলে শাসিয়ে বলে, মনে রাখিস, এক মাঘে শীত যায় না। দেখবি খুব তাড়াতাড়ি বিকু আমার সঙ্গে যাবে, তোকে পুজবও না। বলতে বলতে কেমন ভাঙাচোরা দেখায় অতুলের মুখটা। দরজা খুলে হাঁটা লাগায় রাস্তার দিকে। সেদিকে তাকিয়ে মৃদু দীর্ঘশ্বাস ফেলে সুলতা। এতদিন হতে গেল মানুষটা তবু শুধরালো না। দেওয়ালে লাগানো কাচে নিজের অবয়বের দিকে চোখ পড়ে। চোখ সরিয়ে নেয় সুলতা। তার নেই জেনেও আজও এই মানুষটার জন্য সে সিঁথিতে সিঁদুর পরে। ভালোবাসা কি একেই বলে? বিকুর মাথা ভর্তি অবিনস্ত চুলগুলোকে আরও এলোমেলো করে দিতে দিতে সুলতা বলে ওঠে, পোলাও এনেছি, সঙ্গে কষা মাংস, তাড়াতাড়ি খেতে আয় দেখি।